কাটিগড়ার শ্রীপুরে কৃত্রিম বন্যা, চরম দুর্ভোগে এলাকার লোকজন। জলমগ্ন এলাকার শতাধিক বিঘা কৃষি জমি। কৃত্রিম বন্যার কবলে প্রায় 70টি পরিবার। নালা বন্ধ, ফলে জলমগ্ন শ্রীপুর, শান্তিপুর, ফুলবাড়ির ফেরিঘাটে যাওয়ার একমাত্র রাস্তা। ডিলিমিটেশনের ফলে শ্রীপুর দ্বিতীয় খণ্ড এখন হাইলাকান্দির অন্তর্ভুক্ত। ফলে কোথায় অভিযোগ জানাতে হবে সেই নিয়ে ধন্দে গ্রামবাসী। এই পরিস্থিতিতে সমস্যা সমাধানে এগিয়ে এলেন 6 নম্বর ওয়ার্ড সদস্য। হাইলাকান্দির 6 নম্বর ওয়ার্ড সদস্য শান্তা দাস গ্রামবাসীদের নিয়ে এলাকা পরিদর্শন করেন তিনি। জেলা শাসকের কাছে বিষয়টি উপস্থাপনের আশ্বাস দিয়েছেন শান্তা দাস।
হাইলাকান্দি মাধবপুর জিপির একটা জমা জলের সমস্যা, যে সমস্যা আজ বিগত 5 বছর থেকে আমরা ভুক্তভোগী। কিতা লাগি ভুক্তভোগী? আজকে প্রায় 500 বিঘা জমি আছে, ক্ষেতর জমি, 70-80 পরিয়াল ওই জমা জলর নিচে। কারণ ইগু আগে একটা কালভার্ট আসলো, সরকারি কালভার্ট, ইএনডির কালভার্ট, এই কালভার্টটা বন্ধ করা হয়েছে, ব্যক্তিগতভাবে মালিকানাধীন একজনে বন্ধ করছে। কিতা লাগি বন্ধ করছে এইটা সার্কুল অফিসারের কাছে আমরা রবার্ট ওলো স্যারের কাছে গত বছরের আগের বছর আমরা একটা রিট পিটিশন আপিল করলাম, তখন তাই নাইয়া কইছেন যে এইটা এইবার ছাড়ি দেও। আমরা 3 বছর থাকিয়া আমরা এই জমা জলে আবদ্ধ।
আমার অতি সত্বর একটা ড্রেনের ব্যবস্থা করে দেওয়া হোক, যে আমার নিজের তফিল থাকি আমি মানে একটু কাজ করাইয়ার মানে সামরিক একটা জল যাইবার লাগি আমি ওটাও অনুরোধ করি আর যেন একটা মানে ড্রেন বড় একটা দেওয়া হোক।
সরকারিভাবে।
আর ফেরিঘাটের নাম শ্রীপুর, এখানে এই ফেরিঘাট দিয়ে কাটাখাল যাওয়া আসা সব কিছু, এখানেও ফুলবাড়ি, শ্রীপুর, শান্তিপুর, গণিগ্রাম সব মানুষ আর ও ফেরিদিকেও যাইতে হয়।
ওইদিকে বাইরে
এখানে কোনো মানে রাস্তাও নাই, আর জমা জলের কারণে এখন আরো অবস্থা খুব খারাপ। আর বাচ্চা কাচ্চা সব আছে এখানে, খালি অসুস্থ হয়। স্কুল কলেজের ছাত্ররা বেশি কষ্ট হয়, ওটাও আর আমি ওটাও অনুরোধ করিয়া সরকারের কাছে মানে ওটাও অনুরোধ করিয়া যে ব্যক্তিগত আমার তফিল থেকে আমি যত ব্যবস্থা করিয়া দিছি, তো এখন অতি সত্বর আর এই সরকারের যদি আমার এখানে একটা ড্রেনের ব্যবস্থা করিয়া দেওয়া হোক বা একটু ভালো একটা স্কিম দেওয়া হোক, ওটাও আমি অনুরোধ করি।
না, রাস্তাও নাই। ব্যক্তিগত তহবিল থেকে।